ইনস্ট্যান্ট কিন্তু আপনারা জুস পেয়ে যাবেন। এক পাশে জুস চলে যাবে আর এক পাশে কিন্তু খোসা চলে আসবে। এই যে ডাস্টগুলো কিন্তু এখানে চলে আসছে, একবারে ড্রাই, কোনো পানি নেই কিন্তু। নাইনটি ফাইভ পার্সেন্ট জুসই কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ ডাস্ট কম হবে। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে, ওভারলোড প্লাস ওভারহিট প্রোটেকশন সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কোল্ড প্রেস জুসার দেখাবো মিয়াকো ব্র্যান্ডের। আপনারা কিন্তু এই জুসারটিতে যে কোনো ধরনের পাতার রস করতে পারবেন, অর্থাৎ ডক্টর রিকমেন্ডেড কিন্তু অনেক ধরনের পাতার রস আমরা খেয়ে থাকি বা আমাদের মানবদেহের জন্য খুবই উপকার। তো এর মধ্যে কিন্তু একটা আছে পালং শাক। এছাড়াও আমরা কিন্তু অনেকে সাজনা পাতার রস খেয়ে থাকি, তো আপনারা এই পাতার রসটাও কিন্তু এই স্লো জুসারে করতে পারবেন, স্লো জুসার বা কোল্ড প্রেস জুসারে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে। এটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিব, এটা হচ্ছে S D six zero S A. তো এটা কিন্তু স্লো জুসার বা কোল্ড প্রেস জুসার নামে পরিচিত। তো আজকে আমরা আপনাদেরকে কিছু ফল ফ্রুটস করে দেখাবো এবং সাথে কিন্তু পাতার জুসটাও করে দেখাবো। এর আগে আমি একটু আপনাদেরকে ধারণা দিব, সেটা হচ্ছে আমাদের এখানে অনেক কাস্টমার আসেন, তো তাদের একটা চাহিদা আছে, সেটা হচ্ছে ঘরে ছোট বেবি থাকে, তো তাদেরকে আনারের যে দানাগুলো আছে চার পাঁচটা দানার জুস করে খাওয়াবে বা আঙুরের জুস করে খাওয়াবে। তো তিন চারটা আঙুর করতে গেলে কিন্তু সব জুসারে বা সব ব্লেন্ডারে হয় না। আজকে আমরা যে জুসারটা দেখাচ্ছি এই জুসারে কিন্তু আপনারা সব ধরনের জুস করতে পারবেন। আপনারা পাঁচ ছয়টা আঙুরও করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনারা আনারের যে দানাগুলো আছে পাঁচ ছয়টা দানা দিয়েও কিন্তু আপনারা অল্প পরিমাণে জুস করতে পারবেন। এই জুসারটা কিন্তু আপনারা তিনটা সেফটি লক পাবেন। প্রথমত যে এটা, এটা হচ্ছে সেফটি একটা লক, এটা বসালাম। এরপরে এখানে একটা সেফটি লক আছে, এটাও কিন্তু আমরা এই যে সুন্দর মতো বসিয়ে দিব, খুব ইজিলি কিন্তু আপনারা বসাতে পারবেন। এরপরে কিন্তু এখানে একটা সেফটি লক আছে, এখানে একটা সেফটি লক আছে। যখন আপনারা কমপ্লিট লক করবেন তখনই কিন্তু এটার মোটরটা চলবে। তো আমরা একটু লকটা খুলে আপনাদেরকে পাতার জুসটা করে দেখাবো। এখানে আমরা পালং শাকের পাতাটা দিয়ে দিব, পালং শাকগুলো দিয়ে দিব। আপনাদের কিন্তু কোনো কাটার ঝামেলা নাই, এখানে দিয়ে দিবেন, অটোমেটিক কেটে কেটে কিন্তু জুসটা নিচে জমা হবে। আমি একটু ভিতরে দিয়ে দেই। আপনারা কিন্তু এক হাজার এম এল এর খুবই বড় একটা পাল্প কন্টেনার পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু জমা রাখতে পারবেন। অটোমেটিক কেটে কেটে নিচে জমা হবে। এবং এটা কিন্তু এই যে লক করে, যে লক করে দিলাম, এখন আমি অন করব। জাস্ট এই যে অন করে দিলাম, এখান থেকে কিন্তু আপনারা চাইলে প্রেস করতে পারবেন। একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু আস্তে আস্তে ভিতরে নিয়ে নিচ্ছে। তো ভিতরে নিয়ে কিন্তু এখান দিয়ে জুসটা অটোমেটিক চলে আসছে। এই যে দেখেন ভিতরে কিন্তু জুস চলে আসছে। একটু হোক, আমি এরপরে একটু খুলে দেখিয়ে দিব। এই যে এখন কিন্তু আমি ছেড়ে দিব জুসের কন্টেনারটা, একদম সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা জুস পেয়ে যাবেন। এক পাশে জুস চলে যাবে আর এক পাশে কিন্তু খোসা চলে আসবে। খুব ইজিলি আপনারা এই খোসাগুলো কিন্তু আলাদা করে ওয়াশ করতে পারবেন, আর বারবার খুলে ওয়াশ করার কিন্তু কোনো ঝামেলা নাই। আমরা আরো পরিমাণ একটু পাতা দিয়ে দিব, আপনাদের কিন্তু পুরো কন্টেনারটা খোলার কোনো প্রয়োজন না, আপনারা এখান দিয়ে কিন্তু দিয়ে দিতে পারবেন। এই যে এখান দিয়ে কিন্তু ভিতরে দিয়ে দিতে পারবেন। এবং প্রেস করার জন্য কিন্তু এই যে একটা পুশার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এরকম পুশ করে ভিতরে দিয়ে দিতে পারবেন। তো এটা কিন্তু অটোমেটিক ভিতরে নিয়ে নিবে আর খোসাটা কিন্তু এই পাশে চলে আসবে। তো এখানে আমি একটু অপশনটা দেখিয়ে দিব। এটা কিন্তু অন অফের সিস্টেম আছে, এটা হচ্ছে অন, এটা অফ, আর এখানে কিন্তু রিভার্স। যখন এটা বেজে যাবে, ফিক্সড হয়ে যাবে, তখন কিন্তু রিভার্স করলে এটা অটোমেটিক ভিতরে জ্যামটা ছুটে যাবে, রিভার্স করতে পারবেন চাইলে। তো এগুলি একটু করে আমি জুসটা ঢেলে দেখিয়ে দিব।
এখন আমি পাতার জুসটা এখানে ঢেলে দেখিয়ে দিব, অর্থাৎ পালং শাকের জুসটা এটা লক করে নিব, ভিতরে জুসটা জমা হয়ে যাবে। এই যে দেখেন, একবারে নিট অ্যান্ড ক্লিন জুসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ক্লিন জুস। আমরা কিন্তু অল্প পরিমাণে করেছি, আপনারা চাইলে একসাথে কিন্তু সবগুলো দিয়ে দিতে পারবেন। এক হাজার এম এল পাল্প কন্টেনার রয়েছে, আর এখানে কিন্তু ডাস্টগুলো জমা হয়ে যাবে। আমরা অল্প পরিমাণে করেছি বিধায় কিন্তু এখানে ডাস্টটা জমা হয় নাই। এটাতে কিন্তু অনলি ফাইভ পার্সেন্ট ডাস্ট হবে, নাইনটি ফাইভ পার্সেন্টের জুস হবে। এটা আমার মুখের কথা না, এখানে কিন্তু লেখা আছে, আমি একটু দেখিয়ে দিব, একটু খেয়াল করে দেখেন। এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট জুসই কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ ডাস্ট কম হবে। ম্যাক্সিমাম জুসারই দেখবেন কেটে কেটে ডাস্টের সাথে কিন্তু জুসগুলো চলে যায়, বাট এটাতে কিন্তু ডাস্ট কম হবে, জুসটা বেশি হবে, জুসের পরিমাণটা বেশি হবে। তো এখন আমরা করলা করে দেখাবো, যেটা আমাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখে, এটা আমরা একটু করে দেখাবো। এটা আগে আমরা ভিতরে দিয়ে দিব, ভিতরে দিয়ে দিলে কিন্তু এটা অটোমেটিক, এই যে লক করে দিলাম, অটোমেটিক কেটে নিয়ে নেবে ভিতরে। যেখানে কিন্তু জুসটা চলে আসছে, এই যে দেখেন অটোমেটিক কিন্তু জুসটা পড়তেছে, অটোমেটিক জুস কিন্তু পড়তেই থাকবে, মানে হিউজ পরিমাণ জুস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ডাস্টগুলো কিন্তু এখান দিয়ে চলে আসতেছে, দেখেন। এই যে এটা হচ্ছে করলার খোসাগুলো, এই যে করলার বিচিগুলো, আপনারা কিন্তু বিচি সহ এটার মধ্যে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু হয়ে গেলে অটোমেটিক এই সাইডে চেম্বারে জমা হয়ে যাবে। তো করলাটা করা শেষ, এখন আমরা গাজর করে দেখাবো। তো অফ করে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে করলার জুস। উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিসের জন্য কিন্তু আমরা অনেকে করলা জুসটা খেয়ে থাকি, আপনারা কিন্তু এটাতে খুব ইজিলি করলা জুসটা করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে গাজরটা করে দেখাবো। ছোট বেবিদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই গাজরগুলো জুস করে দিতে পারেন। দেখা যায় একটা ছোট বেবিকে একটা গাজর দিলে কিন্তু সারাদিন লাগিয়ে ফেলে, তো আপনারা যদি একটু জুস করে দেন এটা কিন্তু সাথে সাথে খেয়ে ফেলতে পারবে, আর খুব ইজিলি কিন্তু কাজটা হয়ে যাবে। তো আমরা এখন গাজরটা দিয়ে দিব, তিনটা গাজর দিয়ে দিলাম। তিনটা গাজরের জুসের পরিমাণটা একটু খেয়াল করে দেখবেন। এই যে এখন কিন্তু লক করে দিয়েছি, তো অটোমেটিক ভিতরে কেটে এখানে কিন্তু জুসটা জমা করে দিবে। জুসের পরিমাণটা খেয়াল করে দেখেন, এই যে দেখেন, এই যে গাজরের জুস। এটা জাস্ট তিনটা গাজর দিয়েছি আমি, একটা গাজরই কেটে কেটে অর্ধেক অর্ধেক করে তিন ভাবে দিয়েছি। এটা দেখেন, এই যে জুসটা কিন্তু অটোমেটিক পড়তেছে, হিউজ পরিমাণ জুস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ডাস্টগুলো কিন্তু এখানে চলে আসছে, একবারে ড্রাই, কোনো পানি নেই কিন্তু, একবারে ড্রাই। এটা এখন আমি একটু জুসটা দেখাবো।
এটা করে দেখালাম জাস্ট বোঝার সুবিধার্থে আপনারা এখানে কিভাবে কতটুকু পরিমাণে জুস করতে পারবেন। আপনারা কিন্তু ইনস্ট্যান্ট জুস করতে পারবেন। একদিক দিয়ে ফল দেবেন, একদিক দিয়ে খোসা চলে আসবে, একদিক দিয়ে কিন্তু জুসটা চলে আসবে। এই জুসারটির সাথে যে মোটরটি পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে এবং তিনশো ওয়াট ক্যাপাসিটি হবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হওয়ার কারণে কিন্তু আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি মোটরের ক্ষেত্রে, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। তো আপনারা কিন্তু এই ধরনের হার্ডি ফল যেগুলো আছে এগুলো তো করতে পারবেনই, পাশাপাশি এগুলো জুস ছাড়াও আপনারা মালটা ক্রাশ করতে পারবেন। মালটা ক্রাশের জন্য কিন্তু আলাদা একটা চেম্বার দেওয়া রয়েছে। তো এই চেম্বারটা কিন্তু এখানে সেট করে আপনারা খুব ইজিলি মালটা ক্রাশ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিব। প্রথমত এটা লকটাকে খুলে নিতে হবে। এটা খুলে ইজিলি কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এরপরে এটা সেট করতে চাইলে কিন্তু আপনাদের আগে অবশ্যই এটা বসাতে হবে, স্টিকটা বসিয়ে এখানে সেট করতে হবে। তো এরপরে এই চেম্বারটা বসাতে হবে। এই চেম্বারটা বসানোর পর আপনারা এই যে এটা সেট করে নেবেন। এটা বসানোর পর এটা কিন্তু লক হয়ে গেছে। তো লক করার পর আপনারা যখন মালটাটা ক্রাশ করবেন, এই যে এখানে অন করে দিলাম, মালটাটা জাস্ট কেটে এখানে ধরলে কিন্তু জুসটা এখানে চলে আসবে, খোসাটা কিন্তু উপরে থেকে যাবে। তো এটা কিন্তু আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন, উপর থেকে কিন্তু খোসাটা ওয়াশ করতে পারবেন। এছাড়াও যখন আপনাদের এটা লাগবে, এটা বসিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফলের রস করতে পারবেন। আপনারা এই একটা জুসার দিয়ে যে কোনো ধরনের ফলের জুস, অর্থাৎ শক্ত হোক বা নরম হোক, সব ধরনের ফলের জুস করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের পাতার রস করতে পারবেন, অর্থাৎ ডক্টর রিকমেন্ডেড যে পাতার রসগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে করে খুব ইজিলি সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা যে জুসারটা দেখাচ্ছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে, overload plus overheat protection সহ সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি হবে। এবং এটা মডেল নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে S D six zero S A. তো এই প্রোডাক্টটি কিন্তু আজকে আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। তো এই প্রোডাক্টটি আমরা ধামাকা অফারে অনলি সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তো সাত হাজার টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি সংগ্রহ করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের পিকচার পাঠালে কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।